চলো এক এক করে কাজ মানে কমপ্লিট করতে থাকি। ব্লগগুলো একটু ছোট হচ্ছে, সেটা আমি মানে ইচ্ছে করেই আর কি ইয়ে করছি না। তো শুভ সকাল বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে। আজকে হচ্ছে 17ই জুলাই আর বুধবার, আর এখন হচ্ছে 9:40। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। তো আজকে আমার অনেক কাজকর্ম করব, সেই প্ল্যানিং রয়েছে। রান্নাটা আজকে নেই, কারণ উনি মিস্টার চ্যাটার্জি মাটন খেতে চাইছিলেন বলে অর্ডার দিয়েছেন খাবারের, মানে আমি দিয়ে দিয়েছি ওনার খাবারটা। আর আমার তো অসুবিধা নেই, আমি আজকে ডালিয়া হয়তো করে নেবো একটু। তো আজকে বেশ কিছু কাজের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তো সেই কাজগুলো শুরু করবার আগে এখন একটু ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট করে মেডিসিন নিয়ে খেয়ে একবারে লেগে পড়বো কাজে। রান্নাটা নেই বলে অনেকটাই রিল্যাক্সড, বুঝতেই পারছো, কিন্তু রিল্যাক্সড বলে এক্সট্রা কাজ যেগুলো সেগুলো করব। তো চলো এক এক করে কাজ মানে কমপ্লিট করতে থাকি। আগে খাবারটা সেরে নিই, নিয়ে তারপরে পরের পরের কাজগুলো সব করতে থাকি। ও হ্যাঁ, একজন আমাকে কমেন্ট করেছো যে আমার ব্লগটা নাকি খুব ছোট হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, মানে কাজ করতে করতে রান্না করতে করতে ব্লগটা দেখে, তো যখন রান্না শেষ হতে হতেই হওয়ার আগেই ব্লগটা শেষ হয়ে যাচ্ছে। তো সেই জন্য বলেছে একটু মানে আরেকটু যেন আমি মানে বড় করি। তো কদিন আমি একটু ছোটই দিচ্ছিলাম ব্লগ। তো ঠিক আছে, চলো গল্প না হয় করবো, গল্প আচ্ছা যারা যেরকমভাবে চাইবে, আমাকে কেউ আবার বোরিং বলে, তাই জন্যে ভাবি যে অল্প করেই থাকি, যখন বোরিংই পছন্দ না করলে। কিন্তু আবার যে ভালোবাসা দিয়ে যারা ডাকছে তাদেরটা আমার মনে হয় শোনা উচিত। তারা যখন চাইছে, যারা আমাকে ভালোবাসা দিচ্ছে তারা যখন চাইছে, তো তাদের জন্য চলো আরেকটু সময় না হয় বাড়িয়ে দেবো, যেমন আগে ছিল সেই রকম। ইদানিং একটু কমিয়ে দিচ্ছিলাম, ছোট ছোট দিচ্ছিলাম অল্প সময় ধরে, তো সেটা বাড়িয়ে দেবো। আসলে কি সরাসরি তোমাদের সঙ্গে কথা না হলে ভয়েস ওভার দিলে একটু তাড়াতাড়ি মানে ওটা শেষ করতে হয়, কারণ মনে হয় যে যদি পাছে বড় হয়ে যায়, কারণ অনেকটা করে ক্লিপিংস নিয়ে নিই তো তারপর সেটাকে এডিট করবার সময় ভয়েস ওভার দিয়ে তখন সেটা ছোটোই হয়ে যায়, তো সেটা ছোটোই রাখতে চাই। সামনাসামনি বসে কথা বললে অনেক মানে কথা বলার থাকে, অনেক কথা হয়ে যায়, তখন একটু বেশি হয়। তো চলো যেমন যেমন চাইবে সবাই, তোমরা যেমন ভালোবাসা দেবে, যেমন চাইবে সেরকমভাবেই কাজ করব। দেখো প্রচণ্ড ঘামা অলরেডি শুরু হয়ে গেছে, আর নয়, এবার একটু বকবকানি থামাই, কারণ দেরি হয়ে গেছে, এমনিতেই 9:40 বেজে গেছে। এখন খেয়ে দিয়ে আবার মানে 10:10 নাগাদ সব কিছু স্টার্ট করে দেবো। তো চলো সঙ্গে থাকো সারাদিন। সমস্ত পুরনো নতুন সব ভালোবাসা বন্ধু, দিদি, বোন, সন্তান সবাইকে নিয়ে আজকের দিনের জার্নিটা শুরু করে নিই।
বন্ধুরা, কাজ শুরু করতে এলাম, জানালাগুলো খুলে এই দেখো জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে নেব, আসলে ঝুল ঝাড়বো, তো বুঝতেই পারছো কাঁচা জামা কাপড়গুলো সরিয়ে দিয়ে তারপরেই করতে হবে। চলো জামা কাপড়গুলো ভাঁজ করে ঘরে রেখে আসি, ঝুল ঝাড়বো বললামই। তো এই গরমের মধ্যে মাস্ক পরতে পারবো না, এমনিই ঝাড়তে হবে, কী আর করবো। যদিও এমনি ঝাড়লে জানোই খুবই মুশকিল, কিন্তু প্রচণ্ড ঘামছি, কী করে বলো তো মাস্ক পরে করব। তো বললাম না, সব কাজ সেই সকালবেলা করে চলে যায়, তারপরে তো সব কাজই পড়ে থাকে, সেগুলো সবই করতে হয়। আর আমার হাল যে কীরকম সেটা আমিই জানি ভালো, আর তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা বোঝো তারা জানো, কিন্তু যারা বোঝে না, নিন্দা করতে হবে বলেই করে, তারা অনেক রকম কথা বলে। তো যাই হোক, আমার কাজ যতটুকু, সংসারটা আমার ভালো চললেও আমার, খারাপ চললেও আমার, তাই না বলো? দেখো বাধ্য হয়ে মাস্ক ছাড়া এসেছি, বললাম না প্রচণ্ড ঘামছি, এর মধ্যে মাস্ক পরলে কষ্ট হবে, কিন্তু আবার মানে উভয় সংকটে, আবার এই যে ডাস্টগুলো, ঝুলগুলো যে পড়ছে উড়ে, যে ডাস্টগুলো নাকের মধ্যে ঢুকছে, সেটাতে আবার ইয়ে। তো যাই হোক, যা থাকে কপালটুকে, আর কি করবো বলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকদিন পর সন্ধ্যাবেলা এরকমভাবে তোমাদের সামনে এলাম। আর আসলে সন্ধ্যার পর আর মানে কোনো কাজকর্ম থাকলেও এভাবে এসে তোমাদের সঙ্গে মানে গল্প প্রপার ওয়েতে বসে আজকাল আর করা হচ্ছে না। কাজকর্ম করে সেভাবেই চলে যাচ্ছে। ব্লগগুলো একটু ছোট হচ্ছে, সেটা আমি মানে ইচ্ছে করেই আর কি ইয়ে করছি না। তো কালকে বলেছে একজন যে যেন কেন দিদি ছোট কেন হচ্ছে, দেখতে দেখতেই শেষ হয়ে যাচ্ছে। আমি মানে রান্নাঘর থেকে দেখে রান্না করতে করতে যে রান্না হওয়ার আগে শেষ হয়ে যাচ্ছে, তো একটু বড় করো। তো বড় আর কী করবো জানি না, মানে আসলে কথা বললে তোমাদের সঙ্গে সামনাসামনি বসে তাহলে হয়তো একটু অনেক কিছু বলার থাকে। আর যখন কাজ শেয়ার করি তো ভয়েস ওভার দিয়ে যখন চালাই তখন আর কি অতটা ওইভাবে মন খুলে সামনে বসে যেরকম কথা হয় সেটা হয় না। তো আজকেও দিন কাটলো, এমনি কাজকর্ম ছিল বেশ কিছু, তবে একসঙ্গে তো সব পারি না ধরো, কারণ পসিবল নয় আমার যে শরীরের যে অবস্থা তার জন্য, তার মানে ইয়েতে আমার পক্ষে মানে অতিরিক্ত করা সম্ভব নয়, তবু করি। যেমন আজকে সব পুরো এই দিকে পুরো বাইরের এই পুরোটা ঝুল ঝাড়া সমস্ত কিছু সেগুলো করেছি। টেবিলটা ভালো করে পরিষ্কার করেছি, ডাইনিং টেবিলটা। তো রান্নাঘরের কিছু কাজ আছে সেগুলো কালকে কিছুটা কিছুটা করে মানে চেষ্টা করবো কিছুটা। আসলে প্রচণ্ড গরমটা তো আবার পড়েছে ঘুরিয়ে, সবাই জানো। আর গরমে সবার যেমন কষ্ট হয় আমারও হয়, আমার খুবই কষ্ট হয় বরাবরই গরমে, কারণ যেহেতু প্রচণ্ড প্রেশার বেশি, ভীষণই কষ্ট হয়। তো সেহেতু টানা মানে করতেই পারছি না, মানে খানিকটা করছি, আবার গিয়ে একটু বসতে হচ্ছে, আবার এসে আবার করছি, খুব কষ্ট হচ্ছে। মানে শরীরটা বাইরে থেকে চলি জোর করে, কিন্তু সত্যি শরীরটা ঠিক নেই, তবুও জোর করেই করি। তো যাই হোক, এরকম ভাগ ভাগ করে করতে হবে, কারণ একটানা করলে ধরো অনেক সময় অনেকে ওরকম দু একজন আছে যারা মানে একটু বলতেই হবে বলে একটু কমেন্ট করে যে খোঁচা দিয়ে এটা এখানে ঠিক নেই, এটা গোছানো নেই, ওটা অমুক নেই, ওটা অমুক নেই। কিন্তু একটা জিনিস মানে তারা বোঝেও না বা বুঝতে চায়ও না বা বুঝবেও না হয়তো, যে আমি জোর দিয়ে যখন মানে একসঙ্গে সমস্ত কিছু যদি করতে চাই, আমি যদি অসুস্থ হয়ে পড়ি তো আমার মুখে এক ফোঁটা জল দেবারও কেউ নেই। কাজে আমি যদি অসুস্থ বিছানায় আজকে পড়ে যাই তাহলে সেটা একটা খুবই বড় সমস্যার ব্যাপার। তার কারণ সত্যি জল দেবার কেউ নেই, তখন কি হবে? তো কাজ তো অবশ্যই করি, কখনো বসে থাকি না, বসে থাকতে চাইও না, কিন্তু সেটা নিজের শরীর বুঝে। টানা ধরো করেই করেই যাচ্ছি করেই যাচ্ছি, যদি এরকম হয়, প্রথম কথা এখন আর সত্যিই পারি না ওইভাবে, আমাকে একটু বসে বসে তবেই করতে হয় গরমকালটায় বিশেষ করে। তো
পড়ে যাই যদি আমি টানা কাজ করতে গিয়ে এরকম, মানে যারা বলছো যে এখানটা এটা ঠিক নেই, ওখানটা ওটা ঠিক নেই, পুরোটাই তো বিশৃঙ্খল হয়েছিল যখন আমার হাতে নিজের ছিল তখন যেরকম ছিল। আমি লাস্ট 6 মাস তোমাদের বলেছি যে এই জানুয়ারি থেকে আবার লোক, জানুয়ারি 10 তারিখ থেকে মনে হয় লোক রেখেছি। তার আগে 6 মাস টানা আমি নিজের সমস্ত কাজ করেছি এবং তখন আমার কিন্তু 3টি বাচ্চা ছিল, 4 পেয়ে বাচ্চা বাড়িতে, সব কিছু করেছি, everything, each and everything. Mister চ্যাটার্জিকে খাওয়ানো পর্যন্ত, মানে খাওয়া বন্ধ, খেতেন না, খাওয়া বন্ধ হয়ে গেছিলো, খাইয়ে দেওয়া পর্যন্ত সব কিছু, এভরিথিং। তো টাইফয়েডে বিছানায় পড়ে গেলাম। আর ডাক্তাররা তার আগেও রাগারাগি করেছেন যে কেন আপনার এত কি সেটা অভাব হয়ে গেছে নাকি, আপনি লোক রাখছেন না কেন, আপনার হাই প্রেশার, আপনার এত প্রবলেম, আপনার পক্ষে আগুনে দাঁড়ানো কথা নয়, আপনার এত কাজ করার কথাই নয়। তো যাই হোক, সেটা ডাক্তাররা তো বোঝেন আমার শরীরের কন্ডিশন কীরকম জানেন, তাই জন্য বলেছেন। কিন্তু যারা কমেন্টটা করে না যে এখানে ঘর, এখানে এই রয়েছে, এখানে ঠিক নেই কেন, ওটা ঠিক নেই কেন, নিজে যখন করেছি তখন ঠিকই থাকে, কিন্তু লোকের ওপর ভরসা করলে, ভরসা বলেছি, লোকের ওপর পুরো ইয়ে করা না, ভরসা করেছি, তাকে যথেষ্ট টাকা স্যালারি দেওয়া হতো, তো সেগুলো সে কাজগুলো করবে এটা ভরসা করেছি। আমি আবারও বলছি যে আমি পারি না, আমার সে কোয়ালিটি নেই লোক খাটানোর পেছনে ঘুরে ঘুরে তাদেরকে সুপারভাইজ করা, সেটা আমার অক্ষমতা হতে পারে, অপদার্থতা হতে পারে, যেটা ভাবতে চাও তোমরা ভাবতে পারো, তো আমি পারি না, কোনোদিনই পারিনি। আমি কারোর উপরে ছড়ি ঘোরাতে কোনোদিন পারিনি, সে যেই হোক না কেন, সে হেল্পিং হ্যান্ডই হোক, বাড়ির লোক হোক, যেই হোক না কেন। তো সেই জন্য সেই সুযোগটা নিয়েছে। তো যাই হোক, সেই কাজটা যে 3 মাস ধরে যেটা মেস বলছো, যেটা ছিল যে টেবিল আপনার মেস হয়ে আছে, অনেক কিছুই মেস হয়েছিল, তো সেগুলোকে আমাকে ধীরে ধীরে সেগুলোকে আমাকে ঠিক আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। একসঙ্গে যদি যেরকম তোমরা এক্সপেক্ট করছো যে একসঙ্গেই করে ফেলবো, যারা যারা করছো সবাই অবশ্যই না, খুব কম সংখ্যক, তো সেটা পসিবল নয়। সেটা আমার শরীরের কারণে, কারণ আমি যদি পড়ে যাই বিছানায়, তোমরা কিন্তু কেউ আসবে না আমাকে এক ফোঁটা জলও দিতে, তাই তো? বা আমাকে দেখতে, দেখভাল করতে, আমাকে দেখভাল করবার কেউ নেই। কাজে আমারটা আমাকে বুঝতে হবে, কারণ আমি বিছানায় পড়ে গেলে অনেক কিছুই অসুবিধা হয়ে যাবে। আমার নিজের তো যেটা হবে হবেই, সব কিছুই অসুবিধা হয়ে যাবে তখন। তো সেই জন্য আমার শরীরে আমি যতটা পারি, আমার যদি 3 মাসের কাজ যদি আমার 1 মাস ধরে কি 1.5 মাস ধরে করতে হয় ঠিক গোছানো ইয়ে করা, তো আমি সেই সময়টা নিয়েই করব। তোমাদের যাদের এইরকম নেগেটিভ কমেন্ট করার আছে তারা নির্দ্বিধায় করতে পারো, যেটা ইচ্ছে বলার যা খুশি বলতে পারো।
কিন্তু আমি আমারটা বুঝেই করব। তাতে যদি তোমাদের মেস লাগে দেখো না, যারা কমেন্টগুলো করো, যাদের মনে হয় যে আমার বোরিং, আমার বাজে, আমার অগোছালো, আমার নোংরা, তারা দেখো না, প্লিজ দেখো না। ঝাঁ চকচকে মানে দারুণ সফিস্টিকেটেড ফ্ল্যাট, সেই রকম বড় বড় ব্লগার যারা, তাদের ব্লগ দেখো। আমি সাধারণ, খুব মামুলি একজন সাধারণ, অনেক প্রেশার নিয়ে চলা একজন মহিলা, সাধারণ, আমার মতন অজস্র মহিলা রয়েছেন যারা বিশাল মানসিক প্রেশার নিয়ে চলছে। তো আমি সেই রকম একজন সাধারণ মহিলা, সাধারণ হাউসওয়াইফ। তো আমার কাছে তোমরা গোছানো সাজানো কোনো কিছুই পাবে না। এই ফ্ল্যাটটা যখন আমি আবারও বারবার বলি, যখন এই ফ্ল্যাট ছিল এসেছিলাম, তারপরে বহু বছর অত্যন্ত যারাই আসতো প্রত্যেকে প্রশংসা করতো, কারণ সেইভাবেই রাখা হতো। তখন বয়স কম ছিল, তখন খাটার শক্তি ছিল। আর যাই হোক, যারা না বোঝার তারা বুঝবে না। যেখানে বলি আমার 6টা মেজর ওটি আছে, আবার হার্নিয়াটা আবার হয়েছে, আমার এতগুলো প্রবলেম, আমার কোলোনের, আমারও মাথাটা ইয়ে হয়ে যায়, কোলনের যে প্রবলেমটা সেইটা চলছে, সেটা তো ট্রিটমেন্টও হয়নি, লিভারের অবস্থাটা খারাপ, প্যানক্রিয়াসের খারাপ, মানে পেটে 4 রকমের সমস্যা, যেটা যে কোনো সময় যে কোনো দিন পেইন যে কোনো একটা হতে পারে মারাত্মক লেভেলে। তো আমাকে সেই কাজগুলো আমাকে অনেকটা বুঝেই করতে হবে, আমার শরীর বুঝে তো আমি করব। তাতে যদি কারো কারোর ভালো না লাগে, যে মনে হয় যে না এ দেখবো না, মানে যে বারবার ক্রিটিসাইজ করো না, আমি বুঝে পাই না যে তোমার মূল্যবান সময় বা আপনার মূল্যবান সময় নষ্ট কেন আপনি আমার উপর করেন। আমি বুঝতে পারি না। আপনি আমার ব্লগ দেখেন, বোরিং ব্লগ, আমি ভালো নই, সব কিছু, তারপরে আপনি দেখেন, এত আপনার সময় রয়েছে, এবং দেখবার পর আবার কমেন্ট করবারও সময় রয়েছে। তো ক্রিটিসাইজ করলেও আপনি কিন্তু আমাকে দেখতে আসবেন না আমি পড়ে গেলে, তাই না? আপনি আমাকে ফিরেও দেখবেন না, কেন দেখতে যাবেন? Who am I? আমি আপনার কেউ নই। ঠিক তেমনিভাবে ক্রিটিসাইজ করার ইয়েতে আপনিও কিন্তু আমার কেউ নন আমাকে জাজ করবার। অবভিয়াসলি এইভাবে জাজ করবার, হ্যাঁ পরামর্শ দিতে পারেন, পরামর্শ সুলভ বলা একরকম। আমি আবারও বলছি, আমার বাসন নিয়ে যে বলেছিল সে কিন্তু ভালোভাবে বলেছিল, বলার লেখার মধ্যে কোনটা কমেন্ট করে সেটুকু বোঝার বুদ্ধি তো আছে, কে ভালোভাবে বলছে, ভালোবাসা দিয়ে বলছে আর কে বলছে না। তো যাই হোক, হ্যাঁ, আমাকে চেনেন না পার্সোনালি, জানেন না, আমাকে জাজ করবারও আপনি কেউ নন, কারণ আপনি একাধিক দিন করেই যাচ্ছেন, বিগত বহুত মাস ধরেই করে যাচ্ছেন। যাকে বলছি তিনি নিশ্চয়ই বুঝতে পারবেন, তাকে আমি এর আগেও বলেছি, তারপরেও কিন্তু আপনি বন্ধ করেননি। ক্রিটিসাইজ করুন, কিন্তু সেটা হেলদি ক্রিটিসিজম। আপনি কোনো জিনিসটা ভালোর জন্য বলুন। আপনি আমাকে একটা কিছু বলে একটা ছাপ্পা মেরে দেবেন, সেটা হয় না, সেটা হয় না। আপনি আমাকে ফোর্সও করতে পারেন না যে আমি কিভাবে রাখবো আমার বাড়ি। আমার বাড়িতে আমি এরকম যদি থাকি সেটা আমার ব্যাপার, সমস্যা আমার বাড়ির লোকের সমস্যা হবে, তাই না? তো আবারও বলছি, বসে থাকি না আমি এবং থাকবও না, তবে আমার শরীরের ওপর দিয়ে কিন্তু আমার পক্ষে সম্ভব না। আমার প্রচণ্ড কষ্ট হয়, লিটারালি প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি যে কাজগুলো করছি না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি বলে বোঝাতে পারবো না। আমি খুব হাসি খুশি, আমাকে দেখে এটা অনেক এই কমেন্টও এসছে যে বোঝাই যায় না যে কোনো কিছু রয়েছে বলে, এত ফ্রেশ কী করে থাকে। আমি জানি না, আমার দুর্ভাগ্য। আমি বিছানায় যদি শুয়ে পড়ে থাকতাম তাহলেও কমেন্ট আসতো যে কি অলস শুয়ে রয়েছে, কাজ করলেও ইয়ে হচ্ছে যে ঠিক করে করছি না, যেটাই হোক। মানে যারা নেগেটিভলি ক্রিটিসাইজ করবেন তারা কখনো পজিটিভ ক্রিটিসাইজ তারা করবেন না, কারণ তারা পজিটিভ দিকটা দেখতেই চান না, বা দেখলেও বোঝেন না, না বুঝতে চান না, না মানে বলতে হবে বলেই বলেন যে কমেন্ট করতে হবে, কাউকে হার্ট করতে হবে বলেই করেন, জানি না, সেটা আপনার ব্যাপার। তবে আবারও বলবো যে আপনি ইগনোর করুন প্লিজ। যাই হোক বন্ধুরা, গরমে এমনি ইয়ে হচ্ছে, এখনও রাতের দিকের কাজ আছে বেশ কিছু, দুধের প্যাকেট বের করে রাখবো, দই পাততে হবে, তারপরে রাতে খাবারের ব্যবস্থা করতে হবে, কাল থেকে ওনার স্কুল শুরু, কালকে ইলিশ মাছ রয়েছে সেটা বার করতে হবে, বের করে রাখতে হবে রাত্রে মানে শুতে যাওয়ার আগে, কারণ ইলিশ মাছ ভেজেই কালকে দেবো, তারপরে কি রান্না হবে সেটা পরেরটা পরে ভাববো। তো এগুলো তো চালাতেই হয়, হ্যাঁ। কাল থেকে সেই টাইমে সকালে 9টা 9:30টার মধ্যে ভাত দিতে হবে, বেরিয়ে যাবেন খেয়ে দিয়ে, তারপর আমি সারাদিন নিজের মতো করে করতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতন আসি। কটা বাজলো বললাম, ব্লগটাকে এন্ডই করে দিই। 6টা 58, 7টা বাজতে যাচ্ছে। আর রাতের দিকে আর আসছি না সামনে তোমাদের, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তার কারণ ওই যে টেনে টেনে আর বড় করতে ইচ্ছে করে না। তো কেন ইচ্ছে করে না, মনে হয় যত ছোট ছোট মধ্যেই দিই কি হবে, এরকম ক্রিটিসিজম যখন পাই, আবারও বলছি হেলদি ক্রিটিসিজম নয়, এরকম নেগেটিভিটি যেগুলো ছড়ানো হয়, এমনিই আমার যথেষ্ট নেগেটিভিটি নিয়ে আমি চলছি, তারপরে এখানে আমার ভালো লাগার জন্যে কথা বলা, সেখানেও যদি নেগেটিভ এনার্জি আমার মধ্যে চলে আসে, তো সেখানটা আমার পক্ষেও অ্যাভয়েড করা ভালো। ওই জন্যে ছোটো অল্পের মধ্যে আমি সামনাসামনি আসি না, আজকাল আসি না। অনেক দিন পর এলাম, যেহেতু বলছো ছোটো হচ্ছে, কেউ কেউ চাই বলছো, তাই জন্য একটু কথা বলতে এলাম। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো, আমার পাশে আমার সাথে যেমন আছে সেরকমই থেকো। ভুল ত্রুটি কিছু হলে মার্জনা করে দিও, অবশ্যই নিজের পরিবার মনে করে। অবশ্য আবারও বলছি, ক্রিটিসাইজ নিশ্চয়ই করবে, কিন্তু সেটা হেলদি ক্রিটিসিজম। একটু বলার মধ্যে কোথাও এটা থাকে যে আমাকে ভালোভাবে বলছো যে কিছু করার জন্য, এমনভাবে বলো না যেটা আমার পক্ষে চাপের মনে হয়, মনে হয় যে আমাকে কেউ চাপ সৃষ্টি করছে। ঘরটা আমার, সংসারটা আমার, সেটা কিভাবে চালাবো সেটা আমার উপরেই থাকলো, তাই না? তো ঠিক আছে, যে এই বন্ধুরা এখনও আমার পরিবারে আসেনি তাদের কাছে আমার অনুরোধ, ঝটপট চলে এসো আমার পরিবারে, খুব ভালো লাগবে আমার। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন তাহলে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর সবসময় হাসি খুশি আর পজিটিভ থেকো। পজিটিভিটি নিয়ে চলো, পজিটিভিটি সবাইকে দিও, সবারই ভালো হবে, সবার পক্ষেই ভালো হবে।